কুমড়ো পাতার বড়া গ্রাম বাংলার খুব পরিচিত ও জনপ্রিয় এক ধরনের ভাজা। এটা সহজে বানানো যায় এবং ভাতের সঙ্গে বা নাস্তার জন্য খেতে দারুণ লাগে। আজকের রেসিপি কুমড়ো পাতার বড়া। বাংলার গ্রামীণ রান্নার এক অনন্য স্বাদ। সহজ উপকরণে ঝটপট বানানো যায় এই খাস্তা বড়া। আজ এই কুমড়ো পাতার বড়া বানাবো। ছাদে গেলাম, ছাদে গিয়ে কয়েকটা কুমড়ো পাতা পেড়ে নিলাম। কুমড়োর পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপর ধুয়ে জল ঝরতে কিছুক্ষণ রেখে দেব। মসুর ডাল নিলাম, মসুর ডালটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। নিলাম কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা, মসুর ডালের সঙ্গে বেটে নেব। মসুর ডালটা বেটে নিয়ে আসলাম, তাতে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাটারটা এরকম ঘন রাখবেন, খুব পাতলা করবেন না। দিলাম চালের গুঁড়ো, আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইরকম ঘন ব্যাটার আপনারা রেডি করবেন, খুব পাতলা করবেন না, তাহলে এই ব্যাটারটা যখন কুমড়ো পাতায় লাগাবেন তখন লাগতে চাইবে না। এবার একে একে কুমড়ো পাতায় ব্যাটারটা লাগিয়ে নেব।
কড়াই গ্যাসে বসিয়ে দিলাম, তাতে সর্ষের তেল দিলাম। একে একে বড়াগুলো ভেজে নেব। প্রথমে তেল ভালোভাবে গরম করে নেবেন, তারপর অল্প আঁচে বড়াগুলো ভাজবেন। আঁচ বাড়িয়ে বড়াগুলো ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে, তার জন্য আঁচ কমিয়ে সময় ধরে ভাজবেন। গ্রামে সাধারণত বর্ষার মৌসুমে কুমড়ো পাতার বড়া বেশি বানানো হয়। এটি একেবারে দেশি স্বাদের খাবার আর খেতেও খুব টেস্টি লাগে। গরম গরম ভাত, ডাল কিংবা নাস্তায় চায়ের সঙ্গে এই বড়া একেবারে অদ্বিতীয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার কুমড়ো পাতার বড়া বানিয়ে দেখুন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, টাটা।